স্টার জলসার রিয়েলিটি শো স্মার্ট জোড়িতে অংশ নিয়েছিলেন Bharat Kaul আর জয়শ্রী মুখোপাধ্যায়। সেখানে এসে নিজের ক্যান্সার আক্রান্ত হওয়া নিয়ে প্রকাশ্যে কথা বলেছিলেন এই জুটি। ফের একবার সোশ্যাল মিডিয়ায় অসুস্থতা নিয়ে পোস্ট করলেন অভিনেতা। কেমন আছেন Bharat Kaul? চিন্তায় তার অনুরাগীরা। ৯ জানুয়ারি ছিল জয়শ্রীর জন্মদিন, আর বউকে নিয়ে মন ছুঁয়ে যাওয়া পোস্ট এলো ভরতের থেকে। দুজনের একসঙ্গে কাটানো একাধিক ছবি ও ভিডিও শেয়ার করলেন ভরত। লিখলেন, happy birthday Jayasree, stay blessed and happy always. You have been a pillar of strength. Feel blessed to have you in my life. Your support has given me strength. Lots and lots of love. Never change. Always remain the person you are. Together for today and the day to come. We will fight the battle to survive. Thanks for being a part of my life. 2015 সালে বিয়ে করেছিলেন জয়শ্রী আর ভরত। আপাতত দুজনের মধ্যমণি ফুটফুটে কন্যা সন্তান আরিয়া। ভরতের সোশ্যাল পোস্টেও রয়েছে মেয়ের একাধিক ছবি। ক্যান্সারের কাঁটা কাটিয়ে উঠতে না উঠতেই মাসখানেক আগে চণ্ডীগড়ে হার্টের চিকিৎসা করাতে গিয়েছিলেন ভরত। অভিনেতার বুকে স্টেন বসে, আর সেই সময়ও ভরতের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন জয়শ্রী। এর আগে স্মার্ট জড়িতে এসে ভরত বলেছিলেন, আমার জয়শ্রীকে নিয়ে ভয় নেই, জানি ও ফাইটার, তবে আমার চিন্তা হয় আরিয়াকে নিয়ে। ওকে সেটেল করে দিয়ে যেতে চাই। হয়তো নিজের চোখে দেখতে পারবো না, তবে সব যেন ঠিক হয় সেটা নিশ্চয়ই করে যেতে চাই। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।